রাখবেন সুবর্ণচর উপজেলা সংগ্রামী সদস্য সচিব জনাব এনায়েতুল ইসলাম এনায়েত সাহেবকে এখন এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সুবর্ণচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গত শুক্রবারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব এস এম জিলানী ভাইয়ের গাড়ি বহরে নৃশংস হামলায় আমাদের সহযোদ্ধা সংগ্রামী কেন্দ্রীয় সংসদের ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব দিদার ভাই নিহত হয়েছেন এবং আমাদের সভাপতি এস এম জিলানী ভাই সপরিবারে আহত হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। সংগ্রামী উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে। আমরা সহনশীলতার পরিচয় দিচ্ছি, কিন্তু আমরা দুর্বল নই। আমাদেরকে দুর্বল ভেবে আপনারা যদি সামনের দিকে আর কোনো অপকর্ম করার চেষ্টা করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দাঁত ভাঙা জবাব দিবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, গত শুক্রবার আপনারা আমাদের যে ভাইকে খুন করেছেন, আমাদের যে নেতৃবৃন্দকে আহত করেছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে দোষীদের যদি আইনের আওতায় না আনা হয়, আপনারা গত পাঁচই আগস্টের সেই ঘটনা নিশ্চয় ভুলে যাননি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক রক্তের বিনিময়ে আজকের এই অর্জন, এই অর্জন কোন সহজ অর্জন ছিল না। এক দিদার ভাইকে হত্যা করে, এক জিলানী ভাইয়ের পরিবারের উপর হত্যা করে এই অর্জনকে থামিয়ে দেওয়া যাবে না বন্ধুগণ। আমরা শুধু বলতে চাই, এ আমির ফ্যাসিস্ট হাতে প্রেতাত্মারা শুধু গোপালগঞ্জে নয়, সারা বাংলাদেশে লুকিয়ে আছে। সাবধান হয়ে যান। আমরা আপনাদেরকে সুযোগ দিয়েছি, আমাদের নেতৃবৃন্দ আমাদের দলের নির্দেশ আমরা পালন করেছি মাত্র। তার মানে এই নয় আমাদের দলের দায়িত্বশীলদেরকে আপনারা হত্যা করবেন, তাদের গাড়ি বহরে হামলা করবেন। আপনারা যদি মনে করেন আমরা নির্দেশ মেনে আমরা দুর্বল হয়ে পড়েছি, এটা আপনারা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত তো? স্বেচ্ছাসেবক দল প্রস্তুত তো? কথা দিচ্ছি বন্ধুগণ, আজকের মতো আগামীর সকল কর্মসূচিতে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল রাজপথে থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথের সংগঠন, এটা কোনো দালালদের সংগঠন নয়, এটা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার সংগঠন নয়, এটা রক্ত দিয়ে অর্জন করা সংগঠন। একটা হত্যার হামলা করে কখনোই অর্জনকে থামিয়ে দেওয়া যাবে না। অতএব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের বন্ধু সুলভ, আপনারা আমাদের সাথে সহনশীল আচরণ করুন। আমরা আপনাদেরকে এখন আর কোনো ডিস্টার্ব করছি না, আপনারা আমরা আপনাদেরকে কোনো প্রেশার দিচ্ছি না। কিন্তু এখনো আওয়ামী লীগ, তাদের দোসররা, তাদের প্রেতাত্মারা এখন আনাচে কানাচে ঘোরাফেরা করে ষড়যন্ত্র করছে। আমরা কিন্তু বুঝি, আমরা ছেড়ে দিয়েছি বলে ছাড় দিব না। ঐক্যবদ্ধ বিএনপি বাংলাদেশের সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেই করবে ইনশাআল্লাহ। আমি আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রিয় বন্ধুগণ, আপনারা আমার ভাই, সর্বাত্মক সহযোগিতা করব, কিন্তু কোন আওয়ামী লীগের আওয়ামী লীগের কোন যদি এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, এর দাঁত ভাঙা জবাব দিতে হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমার সকল ইউনিটের আহ্বায়ক, সদস্য সচিব সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ ছাত্র দলের নেতৃবৃন্দ সহ আমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের শামীম, সারওয়ার্দী, রাজন, সেন্টু মামা সহ মাসুদ সহ আমাদের বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, বলতে গেলে অনেকের নাম, সবাই আজকে মানে সবাই উপস্থিত হয়েছেন।